2 চামচ রসুন বাটা, 2 চামচ আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, ঝালটা আপনাদের পরিমাণ মতো দেবেন। 1 চামচ গরম মশলা গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 2 চামচ হলুদ গুঁড়ো। লবণটা আমি হাত দিয়েই দিচ্ছি। আমি এবার নামিয়ে নেব। আমি এবার নামিয়ে নেব। Sujata randhanshala-য় আপনাদের অনেক অনেক স্বাগত। আজকের আমি বানাবো সেরা স্বাদের চিকেন মশলা। মোগলাই চিকেন মশলার জন্য আমি চিকেনটাকে কিছু মশলা মাখিয়ে নেব। তার জন্য আমি কিছু মশলা নিয়েছি, আপনাদের পরিচয় করিয়ে দিই। চিকেন নিয়েছি টক দই, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, টক দই আর হলুদ আর লবণ। আর এখানে আমি নিয়েছি কাজু আর আমন্ড, আর নিয়েছি আদা বাটা, রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। আর ফোড়নের জন্য আমার ওই তেজপাতা, তো সর্ষের তেল, আর এখানে আছে আমার কুচনো পেঁয়াজ আর একটু লেবু। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি চিকেনটাকে মশলা মাখিয়ে নেব, তার জন্য আমি নিয়ে নেবো, ওটাতে তো মাখানো যাবে না। আমি একটা খালি পাত্র নিয়ে নিয়েছি, ঢাল। আমি এরকম বড় বড় করে কেটে নিয়েছি মাংসগুলো, আমি এরকম বড় বড় করে কেটে নিয়েছি। 2 চামচ রসুন বাটা, 2 চামচ আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, ঝালটা আপনাদের পরিমাণ মতো দেবেন। 1 চামচ গরম মশলা গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 2 চামচ হলুদ গুঁড়ো। লবণটা আমি হাত দিয়েই দিচ্ছি। হলুদের চামচ দিয়ে, কাছে আমার চামচটা হলুদ, আমি হলুদের চামচটা দিয়ে গুলে নিচ্ছি। আমি একটু কমে এক বাটি টক দই দিয়ে দিলাম। আমি এবার দিয়ে দেবো একটু সর্ষের তেল, লেবু রস দেবো, দিয়ে ভালো করে আমি এটা মাখিয়ে নেব। আমি এগুলো সব ভালো করে মাখিয়ে নেব, ম্যারিনেট করে নেব।
আমি এটা 10 মিনিট রেস্টে রাখবো। 10 মিনিট পরে আমি এখন উনুনটা ধরিয়ে নেবো। 10 মিনিট পরে কড়াই তেল দিয়ে দেবো, ভেজে নেব, লাল ভেজে নেব। এবার তুলে নেব। এটা একটু ঠান্ডা হতে থাক, তারপরে বেটে নেব। এটা সর্ষের তেলে করছি, আপনারা সাদা তেলে করতে পারেন, টেস্টটা দ্বিগুণ বাড়িয়ে দেয়। দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, ওটা দিয়ে দেবো। এটা ভাজা হতে থাক। আমি এবার দুরকম কাজু আর কামনটা বেটে নেব। হ্যাঁ, কাজু আর পেঁয়াজ একসাথে বেটে নেব। এবার বাকি মশলাগুলো দিয়ে দেবো। বাটা, টক দই, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এটা আমি ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, আমি এবার এইটাই দিয়ে দেবো। এটা দিয়ে কাজু বাটাটা দিয়ে আমি আর বেশি ভাজবো না, অল্প একটু ভাজবো। আমার মাংস একদম রেডি হয়ে গেছে। অল্প করে জল দিয়ে দেবো, এটা দিয়ে দেবো। কিছুক্ষণ এভাবে হতে থাক, আমি এবার নামিয়ে নেব।
রেডি। কেমন হয়েছে? যদি আপনাদের এটা ভালো লাগে, আপনারা কিন্তু অবশ্যই এটা বাড়িতে বানিয়ে খাবেন। আমার বাড়ির সবাই বলে, আমি তো খাই না, বাড়ির সবাই বলে যে অন্য চিকেন কারির থেকে এই রকমভাবে করলে নাকি স্বাদটা নাকি ওরা খুব বলে ভালো লাগে। তাই আমি ভাবলাম এটা বন্ধুদের সঙ্গে শেয়ার করি। সবসময় তো বাড়ি এদের জন্য বানাই, তাই আপনাদের জন্য এটা শেয়ার করলাম। যদি ভালো লাগে এরকম বাড়িতে বানিয়ে খাবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর ভালো থাকবেন, সাবধানে থাকবেন।